শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 6:30 মতো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকের ব্লগটা শুরু করছি একদম ছাদের থেকে। এই যে আজকে বৃহস্পতিবার, পুজো দিতে হবে, মা লক্ষ্মীর ঘট বসাতে হবে, তার জন্য চান টান করে চলে এসেছি ছাদে এই যে দুব্ব তুলতে। আর আমার এই ছাদে দেখো দুব্ব হয়েছে, প্রত্যেকবারই একা একাই কিন্তু দুব্ব গাছ হয়। আর এই যে মিষ্টি আলু গাছটা প্রত্যেক বছর এই বর্ষার সময় এলে না একাই গাছগুলো সুন্দর তরতাজা হয়ে ওঠে। একবার এই দুব্ব যখন একটা সময় থাকে দুব্ব গাছ কিন্তু কোথাও পাওয়া যায় না, তখন আমি আমার বাবার বাড়ির থেকে এক মুঠো দুব্ব ঘাস তুলে এনে এই যে কার্টুনে লাগিয়ে দিয়েছিলাম। একা একাই মরে যায়, আবার কিন্তু ওই বর্ষার সময় সুন্দর হয়ে গজিয়ে ওঠে। আর এই যে মিষ্টি আলু গাছটা যতই আমি কেটে দেই আবার কিন্তু ওই একাই হয়ে ওঠে। যত বৃষ্টি হয় ততই কিন্তু গাছগুলো আরও তরতাজা হয়ে ওঠে। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, বেশি না। তারপর তাড়াতাড়ি করে উঠে সমস্ত বাসি কাজগুলো সেরে চান সেরে সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজ জানো তো এই কয়টাই ফুল হয়েছে। আর আজকে শাশুড়ি মাও নেই, চলে গেছে তার মেয়ের বাড়ি ঘুরতে। আর ফুলগুলো আমাকেই কুড়াতে হয়েছে গাছের থেকে কয়েকটা, আর এই লাল ফুল ওই পাশের বাড়ির একটা গাছ আছে সেখান থেকে এনেছি। তারপর দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে পুজো দিতে কিন্তু অনেকটা সময় লেগে যায় জানো তো। এই যে ঘরটাকে সুন্দর করে সিঁদুর দিয়ে আলপনা দিয়ে নিলাম। আলপনা তো না, যাই হোক সিঁদুরের ফোঁটা। তারপর এই যে জলে ঘরটাতে জল দিয়ে দিয়েছি। আর এই প্লেটে ঘরটা বসাবো, সেখানে 5টা সিঁদুরের ফোঁটা, তারপরে দুব্ব ধান আর একটু মাটি দিয়েছি। তারপর এই যে পিতলের আমের পাতাটাকে সিঁদুর লাগালাম। আর এই যে এটা হচ্ছে পান পাতা, সেটাতেও সিঁদুর লাগিয়ে একটা সুপুরি দিয়ে ঘরটা এখন আমি বসিয়ে দিব। তো চলো আগে ঘরটা বসিয়ে নিই। ঘরটা সুন্দর করে বসিয়ে দিয়ে তারপর সমস্ত ঠাকুরের পায়ে ফুল দিয়ে তারপর এই যে এখন একটু আরতি করে নিচ্ছি কর্পূরে। তো চলো আগে পুজোটা সেরে নিই।
তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। এখানে এসে চা বসিয়েছি। আর এই যে চিনির কৌটোটা না বাড়ন্ত, আমি আবার দুটো কৌটোতে চিনি রাখি, একটা ছোট কৌটো সবসময় ইউজ করার জন্য আর বড় কৌটোতে আলাদা। তারপর এদিকে আমার হাজব্যান্ডের টিফিনও কিন্তু করা হয়ে গেছে। সকাল সকাল এই যে টিফিন করে নিয়েছি, চাটাও করে নিয়েছি। আর এদিকে চা খাওয়ার জন্য বিস্কুট নেই একটাও, তো আমি ছোট ছোট দু প্যাকেট মেরি বিস্কুট নিয়ে আসলাম। এই যে 10 টাকা করে পাওয়া যায় তো, সেগুলো আনা হলো। আর এই যে এটা দুদিন চলে যাবে, তারপর আবার হাজবেন্ডকে বলতে হবে বিস্কুট আনতে। আর এদিকে চাও হয়ে গেছে, তো চলো চাটা আগে খেয়ে নেই, তারপর আবার রান্নার জোগাড় করতে হবে। এইদিকে আমি চা নিয়ে বসেছি বাইরে, মানে বাইরে বারান্দায় বসেছি। তো এখানে বসে চাটা খেয়ে সোজা চলে যাব রান্নার কাজে। এদিকে রান্নাঘরে এসে ভাত বসিয়েছি, আর তারপর চলে আসলাম বিছানাটা তুলতে। আর এই যে দেখো ছোট ছেলে ঘুমিয়ে আছে, ওর শরীরটা ভালো না, রাতের থেকে প্রচণ্ড পরিমাণে জ্বর, তাই ঘুম থেকে উঠতে চাচ্ছে না। আমি বললাম একটু উঠে হাত মুখটা ধুয়ে কিছু একটা খাও, না হলে না ভালো লাগবে না। আর কিছুই খেতে চায় না জানো তো, এমনিতেও কিছু খেতে চায় না, তারপর এই যে জ্বর হয়েছে আরও খাচ্ছে না, একদম দুর্বল হয়ে পড়েছে। তো ওকে বিকেলে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো হাজব্যান্ড ডিউটি গেছে, বলল যে সন্ধেবেলা ডাক্তার বসবে, আমাদের এখানেই হসপিটাল আছে, তো সেখানেই ডাক্তারের কাছে নিয়ে যাব। কালকে মা এসেছিল, তো মা এই যে কুমড়ো আর এই যে লাউটা এনেছে, আর সাথে না আমাদের গাছ আছে আম গাছ, সেখান থেকে আমও এনেছে। এই আমগুলো সব কিন্তু গাছের, একদম ওই তলায় কুড়িয়ে পড়েছে, সেগুলো মা নিয়ে এসেছে। আর গাছটা এত বিশাল বড় না। তো এইদিকে দেখো, ওইদিকে রান্না বসিয়ে দিয়ে চলে আসলাম এই ঘরে। এই যে শোকেসটা একদিন মুছিনি, দেখো ধুলো পড়ে গেছে। একদিন যদি না মুছি পরের দিন আর তাকানো যাবে না, একদম পাউডারের মতো সাদা হয়ে থাকে। তো ওইদিকে ভাত হতে থাক, ততক্ষণে একদিকে ভাত আর আরেকদিকে ডাল বসিয়ে এদিকে চলে আসলাম এই যে ঘরটরগুলো একটু হালকা হাতে পরিষ্কার করতে। আর এক দুদিন ছাড়া ছাড়া একটু হালকা হাতে পরিষ্কার করলে, মাসে একবার করে ডিপ ক্লিন করলেই কিন্তু হয়ে যায়। কালকে বোন এসেছিল, বোন জামাই, তার ননদ, ননদ জামাই আর আমার মা, সাথে এসেছিল সোনা মা। তো আমি আর কাউকে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করিনি, তার কারণ ওই একটু লজ্জা লাগছিল যে সবার সামনে মোবাইল নিয়ে ঘোরাঘুরি করব, ওই কেমন একটা দেখায়, এর জন্য আর কাউকে তোমাদেরকে দেখাইনি, আবার কোনো দিন তোমাদেরকে দেখিয়ে দেব। যাই হোক, ওরা সবাই মিলে এসেছিল, তারপর খাওয়া দাওয়া করে ওই সন্ধ্যের আগে আগে চলে গেছে। তো এইদিকে আমি চলে আসলাম। এই যে দেখো, এই যে জামা কাপড় রাখার এই যে জিনিসটা কয়দিন থেকে ভাবছি পরিষ্কার করব। আর এই যে সাইড দিয়ে না ধুলো পড়েছে, ওই যে ঘরটা যখন ঝাড় দেই তখন ধুলোগুলো উড়ে, মোছা হয় রোজই ওই এক দুদিন পর পর, তবুও না ধুলো ধুলো হয়ে গেছে। তো ভাবছিলাম এটা খুলে একবারে সাবান দিয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর আবার জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। এই বলতে বলতে আর করা হয় না। আজকে ভাবলাম যে না, এটা আমাকে পরিষ্কার করতেই হবে। ওইদিকে রান্নাটা হচ্ছে, ততক্ষণে এগুলো সব পরিষ্কার করে রোদে দিয়ে দিই। আর বাইরে যা পরিমাণে রোদ উঠেছে, এই যে এখানে বসেই থাকা যাচ্ছে না। এইভাবেই প্রত্যেক দিন কিন্তু বুদ্ধি করে আমাদেরকে সংসারের কাজগুলো করতে হয়। নিজেকে Active রেখে সংসারের সমস্ত কাজগুলো একা হাতে, একদিকে রান্না বসিয়ে দিয়ে আরেকদিকে দেখো বাইরের কাজগুলো সেরে নিচ্ছি। একটু যদি বুদ্ধি খাটিয়ে করা হয় তাহলে কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ খুবই আসান হয়ে যায়। ওইদিকে ভাত হচ্ছে, ভাত তারপরে ডাল হচ্ছে, এইদিকে আমি ভাবলাম যে চলো এই কাজগুলো সেরে নেই, ভাতের সামনে বসে থেকে তো আর লাভ নেই, ভাত একাই হতে থাকবে। তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে। এখানে এসে ফ্রিজ থেকে মাছ বের করে জল দিয়ে রেখেছিলাম। আজকে রান্না করব পাবদা মাছ, আলু আর বেগুন দিয়ে পাতলা করে ঝোল। আর এই যে একটা মাছ এনেছে দেখো, এত বড়, আমি এটা দেখিনি। যাই হোক, চিংড়ি মাছটা বেছে নিলাম। চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করব, আর ডাল করেছি, সাথে হচ্ছে পাবদা মাছের ঝোল। এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। তারপর এই যে গ্যাস ট্যাসগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ছোট ছেলেটা জানো তো একটুও ভাত খেলো না, বললো আমাকে একটু ভাত দাও। ডাল দিয়ে একটু ভাত মেখে দিয়েছিলাম, দুইবার খেয়ে আর খাচ্ছে না, মুখে একদমই স্বাদ নেই। এমনিতেও খেতে চায় না, তারপর এই যে এখন জ্বর হয়েছে আর ওই খাচ্ছে না, শরীরের দিকে তাকানোই যাচ্ছে না, শুধু হাড্ডিগুলোই দেখা যাচ্ছে। তো হাজব্যান্ডকে বললাম যে চলো তাড়াতাড়ি করে একটু ডাক্তারের কাছে নিয়ে যাই। আর এখন জানো তো সব ঘরে ঘরে শুধু জ্বর, পায়খানা, বমি। হাজব্যান্ড বলল যে স্কুলের বাচ্চাদের এই যে স্কুলটা বন্ধ দিয়ে ভালো হয়েছে, আমাদের এখানে তেমন একটা গরম পড়েনি, কিন্তু বাইরের দিকে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, সেই জন্য এই যে স্কুলগুলো সব বন্ধ হয়ে গেছে। আর এই গরমে সব বাচ্চাদের শরীর নাকি প্রচণ্ড খারাপ হচ্ছে। তো ওইদিকে রান্নাগুলো সেরেছি, তারপর ঘর টরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর আজকে জানো তো সকালে আর ঘর মুছে উঠতে পারিনি, তো ভাবলাম যে ঘরটা এখনই মুছে ফেলি, হাতে যখন সময় আছে। আর জানো তো 2-3 দিন পর পর একটু ঘর মুছি। আর এই ঘরটা এত পরিমাণে পিছলা হয়েছে, একটু জল পড়লেই মানে পা স্লিপ কেটে পড়ে যায়। তাই ওই 1-2 দিন ছাড়া ছাড়া ঘরটা মুছে নিই, আর না মুছলেও না ভালো লাগে না।
তারপর এই যে চলে আসলাম, এখন সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। স্কুলের জামা কাপড়গুলো আলাদা, আর এই যে পরার জামা কাপড়, তো এটাতে শুধু আমার ছোট ছেলেরই জামা কাপড়গুলো রাখা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবারও দেখা হবে।